আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। তো যারা এক্সিও এলিয়ন এই গাড়িগুলো দিয়ে রাইড শেয়ারিং করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, কাউসার বিশ্বাস ভাইয়া কমেন্টস করেছেন, লিখেছেন 2012 মডেলের এক্সিও এলিয়ন কত টাকা দিয়ে পাওয়া যাবে ভাই? তিনি আরও একটি কমেন্টস করেছেন, দেখতে পাচ্ছেন, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে নিজের গাড়ি চালানো যাবে না, মানে প্রশ্ন করছেন আমাকে চালানো যাবে কিনা, এটাই বুঝাতে চেয়েছেন। তো একই ব্যক্তি দুটি কমেন্টস করেছেন, তো আমি এই ভিডিওতে দুটি কমেন্টসেরই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কাউসার বিশ্বাস ভাইয়া যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনি ভিডিওটি দেখছেন। তো শুরুতেই বলি, টয়োটা এক্সিও এবং টয়োটা এলিয়ন 2012 মডেলের গাড়ি কিন্তু উবার প্রিমিয়ারে দিতে পারবেন। এই গাড়ির চাহিদাও ভালো আছে, এই গাড়ির ট্রিপ তো ক্যান্সেল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এ গাড়ি দিয়ে ভালোভাবেই রাইড শেয়ারিং করতে পারবেন। তো পারফেক্ট চয়েস গাড়ি এই গাড়ি দুটো। তো 2012 মডেলের এক্সিও যে গাড়িটা আছে সেটা আপনি পাবেন হচ্ছে 16 লাখ থেকে 18 লাখ, 16 থেকে 18 লাখ টাকার ভিতরে আপনি 2012 মডেলের গাড়ি পেয়ে যাবেন। এটা বলছি আপনি, আমি যে মার্কেটে যে প্রাইসটা চলে এরকম এর ভিতরে, কিন্তু আপনি এর কমেও পেতে পারেন, আবার এর থেকে বেশিও পেতে পারেন, ভালো কন্ডিশনও পেতে পারেন, খারাপ কন্ডিশনও পেতে পারেন। কন্ডিশনের উপরে কিন্তু ভাইয়া গাড়ির প্রাইসটা ওঠানামা করে এবং কি মার্কেটের পরিস্থিতি অনুযায়ী প্রাইসটা ওঠানামা করে। আজকে আমি একটা প্রাইস বলবো, কালকে সেটা নাও থাকতে পারে, বেশিও থাকতে পারে, আবার কমও থাকতে পারে। তো এটা মাথায় রাখতে হবে যে আমি যে প্রাইসটা বললাম, আমি যেটা বলবো এখন এই ভিডিওতে সেটাই যে মার্কেটে পাবেন বা সেটাই যে হবে সেটা সেরকমটা না। আমি বলার পরে কমতে পারে, আবার বলবেন ভাইয়া কই কমে পাইলাম তো, আবার বাড়তে পারে, আবার বলবেন ভাইয়া আপনি বললেন একটা কিন্তু দাম তো দ্বিগুণ দিয়ে কিনলাম, এরকম হতে পারে। কিন্তু আমি বর্তমানের কথা বলছি, এই ভিডিও যখন রেকর্ড করছি তখনকার কথা বলছি। এটা বাড়তে পারে, কমতেও পারে। আবার গাড়ির কন্ডিশন অনুযায়ী দেখা যাবে একটা 2012 মডেলের গাড়ি সেটা 16 লাখ, আর একটা 2012 মডেলের গাড়ি সেটা 18 লাখ, এর নিচে বিক্রি হবেই না। তো সেক্ষেত্রে বুঝতে হবে যে ওই গাড়িটার কন্ডিশন এই গাড়িটার সাথে এক হবে না। তো এলো বিষয়। তো 2012 মডেলের এক্সিও গাড়িটা আপনি 16 থেকে 18 লাখ টাকার ভিতরে ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন, সেটা আপনার দেখে নিতে হবে। এবং হচ্ছে 2012 মডেলের এলিয়ন গাড়িটা, সেটা আপনি, এটার দাম একটু বেশি, এলিয়ন গাড়ি সবাই জানেন দাম একটু বেশি, সেটা পেয়ে যাবেন মোটামুটি ভালো কন্ডিশনেরই, সিএনজি অকটেন দুটোরই ওই সেম প্রাইসের ভিতরেই পেয়ে যাবেন। 21 থেকে 24 লাখ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। 21 থেকে 24 লাখ, 25 লাখ হতে পারে, 26 লাখ হতে পারে, কিন্তু সেটা কন্ডিশনের উপরে, গাড়ির কন্ডিশনের উপরে এবং কি এটা মার্কেটের উপরে ডিপেন্ড করবে কখন দাম কি থাকবে। কিন্তু 21 থেকে 24-25 লাখের ভিতরে আপনি 2012 মডেলের এলিয়ন গাড়িটা পেয়ে যাবেন। এবার আসি যে আপনার যে বলেছেন অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে নিজের গাড়ি চালানো যাবে কি না। অপেশাদার এই কথাটার, এই শব্দটার ভিতরে কিন্তু এই প্রশ্নটার উত্তর লুকিয়ে আছে। অপেশাদার মানে কি? সেটা পার্সোনালভাবে ইউজ হবে, সেটা পেশাদারিত্বর ভিতরে ঢুকবে না। যারা পেশাদার মানে যারা কর্মজীবী, কর্মটাই হচ্ছে ড্রাইভিং, তাদের ভিতরে কিন্তু এই শব্দটা ঢুকবে না। অপেশাদার, তাদের কিন্তু কর্ম ড্রাইভিং না, তাদের কিন্তু কর্ম ড্রাইভিং না, তাদের কাজ ড্রাইভিং না। শুধু তারা পার্সোনাল কাজের জন্য, নিজের ব্যক্তিগত কাজের জন্য গাড়ি ড্রাইভ করে থাকে। সেই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা করা হয়। সেই লাইসেন্সটাকেই বলে অপেশাদার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স। তো সেটা দিয়ে কিন্তু আপনি গাড়ি চালানো যাবে না সেটা না, আপনি গাড়ি চালাতে পারবেন আপনার ব্যক্তিগত কাজে, আপনার ব্যক্তিগত যে গাড়িটা থাকবে সেই গাড়িটা আপনি চালাতে পারবেন। এখন অপেশাদার গাড়ি লাইসেন্স দিয়ে কিন্তু আপনি একটা বাস চালাতে পারবেন না, বা একটা পাবলিক ট্রান্সপোর্ট সেটা কিন্তু আপনি চালাতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত গাড়ি আপনি অপেশাদার লাইসেন্স দিয়ে আপনি ব্যক্তিগত কাজে আপনি চালাতেই পারেন, সেটা কেউ ধরবে না। সেই জন্যই তো আপনাকে লাইসেন্সটা প্রোভাইড করা হয়েছে, দেওয়া হয়েছে। তো অপেশাদার লাইসেন্স দিয়ে আপনার ব্যক্তিগত গাড়ি, যে কোনো গাড়ি আপনি চালাতে পারবেন যদি লাইসেন্সে উল্লেখ থাকে সেই গাড়ি, যদি লাইসেন্সে উল্লেখ থাকে সেই গাড়ির ড্রাইভার আপনি ড্রাইভিং করতে পারেন, তাহলে সে যে কোনো গাড়ি আপনি চালাতে পারবেন, এটা বিষয় না। কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট আপনি চালাতে পারবেন না অপেশাদার গাড়ি দিয়ে, লাইসেন্স দিয়ে। তাহলে বলতে পারেন যে আমি উবার পাঠাও কি চালাতে পারবো? অপেশাদার লাইসেন্স দিয়ে পেশাদারিত্ব কাজ করা যাবে না, এটা অনৈতিক, এটা ঠিক না। এজন্য আমি বলি যারাই গাড়ি চালানো শিখছেন এবং কি লাইসেন্স করবেন সবাই পেশাদার লাইসেন্স করেন। পেশাদার লাইসেন্স দিয়ে আপনি ব্যক্তিগত গাড়ি চালাতে পারবেন, কেউ কিছু বলবে না। আবার পেশাদার লাইসেন্স দিয়ে আপনি পাবলিক ট্রান্সপোর্ট চালাতে পারবেন, পাবলিক আপনার ব্যক্তিগত কর্ম, আপনার কর্মটাই যদি ড্রাইভিং হয়ে থাকে সেটাও আপনি করতে পারবেন, আপনি প্যাসেঞ্জার তুলতে পারবেন পেশাদার লাইসেন্স দিয়ে, কিচ্ছু সমাধান মানে সমস্যা হবে না। অতএব কেন অপেশাদার লাইসেন্স করবেন? করার সময় আপনার পেশাদার লাইসেন্স করেন, সেটা দিয়ে অপেশাদার তো যত সকল কার্যক্রম ড্রাইভিং সব করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।